আমাদের বাড়িতে আপনাদেরকে বৃন্দাবনে অর্থাৎ গিরিরাজের সবচেয়ে প্রিয় যে বৃক্ষ বা গিরিরাজ যার মালা সবচেয়ে বেশি বেশি পছন্দ করে সেই গুঞ্জা গাছ বলে বা কুঞ্জা গাছ, অনেক রকম নাম আছে, আমরা আবার কুচ ফল বলি। তো সেই ফলের গাছ আমার পিসি বৃন্দাবন থেকে পাঠিয়েছিল আসলে। তো পাঠানোর পরে আমরা সেটা দিয়ে বীজ তৈরি করেছিলাম। তো বীজ থেকে চারাও হয়েছে, ইভেন অনেক ফল ধরেছে গাছে, অনেক গাছে। এই যে এই দেখেন ফল, এগুলো হচ্ছে মেন ফল। তো এটার মালা কিন্তু গিরিরাজের খুব প্রিয়। তো দেখা যায় যে বৃন্দাবনে যারা মহাত্মারা আছে তারাও কিন্তু এটার মালা ব্যবহার করে। ইভেন এই যে আমার হাতে অনেক পাকা ফলও আছে, ঠিক আছে, এইগুলো হচ্ছে কাঁচা ফল, পাকলে এই যে এরকম কালো হয়ে যায়। দেখাও একটু, এই যে আমাদের বাড়িতে দুই পাশেই লাগানো আছে। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি যে পাকলে ভিতরে কিরকম হয়। এই দেখেন এরকম লাল লাল ফল হয়। এবার এটা দিয়ে হচ্ছে মালা তৈরি করা হয়। আর এই মালা খুবই মানে পবিত্র ধরা হয় এবং গিরিরাজের আশীর্বাদ ধরা হয়, যার কারণে এই মালাটা গিরিরাজকে পরানো হয়, পাশাপাশি ভক্তরা পরিধান করে। তো এত সুন্দর হয়েছে, আমি তো ভাবতেছি আমি নিজেই একটা নিয়ে যাব। ইভেন আমাদের এই সাইডটাতে দেখেন, এই যে এইদিকে আমাদের পেয়ারা গাছটাতে পুরোটা এই গাছ, মানে পেয়ারা গাছের একদম নিচে থেকে শুরু করে উপর পর্যন্ত পুরোটা। তো বাড়িতে এটা দেখলে অনেকটা বৃন্দাবন বৃন্দাবন ফিল হয়, কারণ আমরা যখন বৃন্দাবনে গিয়েছিলাম তখন ওইখানে এই গাছগুলো অনেক দেখেছি, যেটা মানে বিশেষ করে গিরিরাজের চারপাশে শুধু এই গাছ, কারণ গিরিরাজের খুবই প্রিয় একটা মানে বৃক্ষ বা এটার ফলের মালা, তো এই কারণে। তো এই যে আমাদের বাড়িতে আছে, কারোর লাগলে বলবেন।